আরমান ভাই, কি গাড়ি চালাচ্ছেন?
জি ভাইয়া। ভাইয়া কম বাজেটের মধ্যে সেরা একটা গাড়ি চালাতেছি। আসলে কম বাজেটের গাড়ি যে চালায় এত স্মুথ বা এত মজা, এটা না চালাইলে ভাইয়া বোঝা যাবে না।
কি বলেন, স্টিয়ারিংটা তো দেখতেছি মানে খালি ঘুরাইতেছেনি,
জি ভাইয়া, স্টিয়ারিং একবারে পানির মতো স্মুথ, একদম পানির মতো স্টিয়ারিং।
পানির মতো স্টিয়ারিং,
গাড়িতে কোনো নয়েজ নাই, কোনো সাউন্ড নাই ভাইয়া। সাসপেনশন, এরপরে আপনার ইঞ্জিন বলেন, গিয়ার বক্স বলেন, কোনো কিছুতে কোনো প্রকার কোনো নয়েজ নাই,
গিয়ার লিভারও অনেক স্মুথ, মানে চালাইতেছেন আর আরাম পাইতেছেন।
অনেক স্মুথ।
হ্যাঁ, মানে আপনার কাছে কিরকম মনে হইতেছে গাড়িটা চালায়?
হ্যাঁ, খুবই আরাম ভাইয়া। ভাইয়া আমার কাছে মনে হচ্ছে যে এই বাজেটের মধ্যে এটা বাজেট ফ্রেন্ডলি একটা সেরা গাড়ি, সেরা গাড়ি ভাইয়া।
সেরা গাড়ি, বাজেট ফ্রেন্ডলি। ভাই এসির কি অবস্থা?
দেখেন ভাইয়া একটু ছেড়ে দিয়ে, এসি আছে ভালোই, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
সবগুলাতেই তো বাতাস দিতেছে, এ ভালোই তো বাতাস দেয় ভাই।
ভরপুর কুলিং,
10 সেকেন্ডের ভিতরে এরকম ঠান্ডা হয়ে গেল,
10 সেকেন্ডের ভিতরে ঠান্ডা ভাইয়া।
তাহলে তো সেই।
জি,
তার মানে ড্রাইভিং এক্সপিরিয়েন্স অনুসারে স্মুথ রাইডিং পাবে, মানে আমার কাস্টমাররা স্মুথ রাইডিং পাবে গাড়িটায়, রিজনেবল বাজেটে পাবে, আর খুব ভালো পারফরমেন্স পাবে গাড়িটায় না?
স্মুথ স্মুথ একদম। হ্যাঁ জি, খুব ভালো পারফরমেন্স পাবে এই গাড়ি থেকে আশা করা যায়।
আর এই গাড়ি তো এমনি লং টাইম পারফরমেন্সের রাজা, মানে রিলায়েবিলিটি দেয়, জটিল রিলায়েবিলিটি দেয় গাড়িটা।
লং টাইম Allion, হ্যাঁ জটিল রিলেবিলিটি,
হ্যাঁ, একটু আগে দেখলাম গান শুনতেছিলেন, সাউন্ড সিস্টেম তো দেখলাম কড়া কড়া সাউন্ড সিস্টেম।
সাউন্ড সিস্টেম আলহামদুলিল্লাহ ভাইয়া অস্থির অস্থির।
হ্যাঁ, বেস দেয় ভালো। ঠিক আছে,
আসলে ভাইয়া অন্য অন্য গাড়িতে আপনি যখন গিয়ার শিফটিং করবেন তখন গাড়িতে একটা নয়েজ আসে, কিন্তু এই গাড়িটা দেখেন কোনো প্রকার কোনো নয়েজ নেই। আপনি তো বসে আছেন, ফিল পাইতেছেন, কোনো প্রকার কোনো নয়েজ নেই, একবারে স্মুথ।
না আমি স্মুথই পাচ্ছি,
মানে এত আগের একটা গাড়ি এভাবে এত স্মুথ থাকে এটা কখনো পসিবল না। আসলে যত্ন, বিষয়টা হচ্ছে যত্ন, যত্নের উপর অনেক কিছু ডিপেন্ড করে। সার্ভিসিং ঠিক মতো করা, টাইম টু টাইম মেনটেনিং করা। দেখেন কতটা স্মুথ হইলে গাড়িটা এত ফ্রেশ থাকে, এখনো কোনো নয়েজ নাই।
বুঝতে পারছি,
এরপর হচ্ছে গাড়ি ছাড়লে গাড়িতে কোনো প্রকার ব্যাড সাউন্ড নাই, কোনো কিছু নাই, রিল্যাক্স গাড়িটা একবারে স্মুথলি চলে পানির মতো। আপনি পিক আপ দিচ্ছেন জায়গায় পিক আপ নিচ্ছে, মানে তেলের গাড়ির মতো পিক আপ নিতেছে, জায়গায় পিক আপ।
পানির মতো, কিন্তু গ্যাসে চালাইতেছেন।
হ্যাঁ, গ্যাসে চালাইতেছি গাড়ি।
দর্শক, গ্যাসে চালাইতেছে গাড়িটা, তেলের মতো চলতেছে, রিজনেবল বাজেটে।
খুবই স্মুথ।
আমাদের শোরুমের দক্ষ টেকনিশিয়ান হচ্ছে আরমান ভাই। সো এই আরমান ভাই আজকে গাড়ি চালন্ত অবস্থায় আমাদেরকে রিভিউ দিল যে গাড়িটা চালানোতে উনি কিরকম এক্সপিরিয়েন্স পাচ্ছে, ওনার কাছে কেমন লাগছে। উনি বলতেছে গিয়ার বক্সটা এখন অরিজিনাল গিয়ার বক্সের মতো ফিল পাচ্ছে উনি। লিভার পাচ্ছে যথেষ্ট স্মুথ একটা গিয়ার লিভার, মানে গিয়ার বক্সটা অরিজিনালি পাইছেন না আরমান ভাই?
জি ভাইয়া, জি অরিজিনালি।
অরিজিনাল গিয়ার বক্স পাইছে। আর স্টিয়ারিং এও অনেক স্মুথ একটা রাইডিং ফিল, মানে লং টাইম চালালেও আপনার কোমর ব্যথা করবে না, আপনার একঘেয়েমি লাগবে না, মনোটোনাস ফিল হবে না এক কথায়। আর ইন্টেরিয়রটাও যা দেখতে পাচ্ছি আমরা সুপার ডুপার আছে, যথেষ্ট নতুনের মতো ফ্রেশনেসে ভরপুর একটা ইন্টেরিয়র কিন্তু আমরা পাচ্ছি। দেখেন ড্যাশবোর্ডটাও অনেক যত্নবান মানবের হওয়াতে কিন্তু ড্যাশবোর্ডটা এতটা নিট অ্যান্ড ক্লিন হওয়া সম্ভব। আর সফট টাচ এসি প্যানেল পাচ্ছি আমরা, প্রত্যেকটা জিনিস দুর্দান্ত। দেখালাম আপনাদের 10 সেকেন্ডের মধ্যে এসি কিন্তু ঠান্ডা বাতাস দিচ্ছে, ঠিক আছে, গরমের মধ্যে তার মানে প্রশান্তির অভাব নাই। আর সিলিং কন্ডিশনটা যদি দেখেন একদম নতুনের মতো স্বাদ পাবেন এই সিলিং এ, মানে কোনো দাগ নাই, কোনো ময়লা নাই। কতটা যত্নবান মানব থেকে তারা গাড়িটা আনছে। বাংলাদেশের বাজারে লংগেস্ট রিলায়েবিলিটি, লংগেস্ট পারফরমেন্সের জন্য সেরা একটা গাড়ির ইন্টেরিয়রে বসে আছি দর্শক। 4-এর মডেল গাড়ি হলেও কিন্তু বডি শেপটা দেখেন কতটা স্পষ্ট খুবই অথেন্টিক অবস্থাতে এখন পর্যন্ত আছে, খুব ভালো অবস্থায়, পাল কালারে পাচ্ছেন, রঙের এক টাকার কাজ নাই। আপনার বাম্পারের সাথে যে স্পেসটা চাকার যথেষ্ট আছে, মানে আপনি ভাঙ্গাচুরা রাস্তায়ও খুব কমফোর্টের সহিত চালাতে পারবেন। আর এটা কিন্তু কমফোর্ট, লংগেস্ট পারফরমেন্স, রিলায়েবিলিটির রাজা একটা গাড়ি। চাকাগুলো দেখতে পাচ্ছেন স্টাইলিশ অ্যালয় রিম দেওয়া আছে, চাকাগুলো আপনাকে 1 বছর প্লাস সাপোর্ট দিবে। তারপরে যদি আমরা দেখাই আপনাদেরকে ইন্টেরিয়র, তো আপনাদেরকে এমনি দেখালাম, ডোর প্যাডটা কিন্তু পাচ্ছেন অরিজিনাল ডোর প্যাডটা, অল অপশন অটো পাচ্ছেন সাথে। আর যদি দেখেন ডোর প্যাডের যে ফিটিংসটা সেটা দেখেন এখনো মনোমুগ্ধকর, একদম অরিজিনাল জাপানিজ ফিটিংস আছে। তার মানে আরমান ভাই গাড়ির বডিটাও পাচ্ছে যথেষ্ট পরিচ্ছন্ন, ভালো মানের, বডি শেপটাও স্পষ্ট, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই মেজর, গ্লাসগুলো অরিজিনাল পাচ্ছে।
হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, Original glass.
আর হেডলাইট থেকে টেল লাইট সব পারফেক্ট আছে, টেল লাইটগুলো নতুন গাড়ির নিউ শেপ গাড়ির টেল লাইট লাগানো আছে, অরিজিনাল টেল লাইট লাগানো আছে।
হ্যাঁ, নিউ শেপ ব্রেক লাগানো। তো দেখেন ঝুড়িগুলো, 4-এর মডেলের একটা গাড়ি, ঝুড়িগুলো এখন অরিজিনাল জেনুইন জাপানি ঝুড়ি আছে। টিপ দিলে, নখ দিয়ে টিপ দিলে ঝুড়িগুলো ডেবে যাচ্ছে। এরপরে দেখেন এই যে জয়েন্ট গুলো, কোনাগুলো দেখেন এখনো জেনুইন বিস্কিটটাই গাড়িতে, গাড়ির সাথে বিস্কিটটাই পাচ্ছেন। এই পাশটা যেরকম সেম এই পাশটাও পাচ্ছেন, একবারে সেম টু সেম।
তো আরমান ভাই বুট স্পেসের ফিটিংস দেখালেন, পিছনের ফিটিংস দেখালেন, সব অথেন্টিক।
জি ভাইয়া,
ইঞ্জিন চেম্বারের কি অবস্থা?
ইঞ্জিন চেম্বারটা দেখেন ভাই, আপনি নিজ চোখে দেখেন কতটা ফ্রেশ ইঞ্জিন চেম্বারটা।
যথেষ্ট ফ্রেশ একটা ইঞ্জিন চেম্বার আমরা দেখতে পাচ্ছি দর্শক। আর এখানে সাইডে যে জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জয়েন্ট কিন্তু এখনো অথেন্টিক অবস্থাতে আছে। ব্যাটারিটাও নতুন ব্যাটারি দেওয়া আছে, আর ইঞ্জিনে কোনো মোবিল লিকেজ নাই। আর চালালেও দেখলেন আপনি চোখ দিয়ে আপনি নিজে চালালেও অবশ্যই স্মুথনেস পাবেন কিন্তু এই ইঞ্জিনটা থেকে, খুব ভালো মানের পারফরমেন্স কিন্তু পাবেন। আর আপনি কি মার্সেলটা খেয়াল করে দেখছেন? মার্সেলের মধ্যে কিন্তু নাম্বারটাও খোদাই করে দেওয়া আছে, মানে মার্সেলটাও মাইর খায় নাই। গাড়িটা জিরো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি একটা গাড়ি, যত্নবান মানবেরই গাড়ি। আর অবাক হয়ে যাবেন যে বনেটের ফিটিংসটা এখন পর্যন্ত অরিজিনাল ফিটিংস আপনি পাচ্ছেন, আর যে সাইডের যে জয়েন্টটা সেটাও কিন্তু খেয়াল করে দেখেন একদম অরিজিনাল জাপানিজ ফিটিংসে আছে, নেল দিয়ে ট্যাপ করলেই ডেবে যাবে। তার মানে গাড়িটা কিন্তু বাজেটের মধ্যে একটা সেরা ডিল হতে যাচ্ছে। কম বাজেটে এত ভালো মানের গাড়ি কিন্তু খুবই কম পাওয়া যায়। সো আপনাদেরকে দেখাচ্ছিলাম দর্শক 4-এর মডেল একটা Toyota Allion পাল কালারের 9 সালের রেজিস্ট্রেশন, খুবই অথেন্টিক, চালিয়ে খুব আরাম পাবেন, লং টাইম পারফরমেন্স পাবেন, এটা গ্যারান্টিড। আর এই গাড়িটা কিন্তু থাকছে খুবই রিজনেবল বাজেটে, সিএনজি অকটেন করা আছে, 26-26 পেপারস আপডেট করা আছে। দাম পড়বে মাত্র 13,95,000 টাকা। তারপরও থাকবে একটা ভালো ডিসকাউন্টের অফার, মানে যেটা শুনলে আপনি খুশি হয়ে যাবেন।